এমন কারো সাধ্য নাই আপনার ফেসবুক, Messenger, WhatsApp-এ কেউ ঢুকতে পারবে। যে কেউ আপনার WhatsApp, Messenger, ফেসবুকে ঢুকতে গেলে সেটা ক্র্যাশ হয়ে যাবে। আপনি ঢুকতে পারবেন, বাস অন্য কেউ ঢুকতে পারবেন। ভিডিওটা শেয়ার দিয়ে যাবেন, আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে যাবেন। একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। ব্রাউজার সিলেক্ট করার পর এখানে সার্চ করবেন প্রিয় টপিক। প্রিয় টপিক লিখে সার্চ করার পর উপরে যে ওয়েবসাইট আসবে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এই ইন্টারফেসে আসার পর উপরে সার্চ বার আছে, এখানে গিয়ে সার্চ করবেন SDD। উপরে যে পোস্ট চলে আসবে এই পোস্টের উপর ক্লিক করে দিবেন। একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে গিয়ে লিঙ্কের উপর ক্লিক করবেন, অ্যান্ড্রয়েড বেস্ট লক স্ক্রিন। এখানে ক্লিক করার পর গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলবে, আপনি ডাউনলোড দিয়ে নেবেন। তারপর অ্যাপসে প্রবেশ করবেন, এখানে একটা লক দিয়ে দিবেন। ফিঙ্গার চাইলে আপনি ফিঙ্গারও দিতে পারেন, আমি ফিঙ্গার দিব না, আমি নোতে ক্লিক করে দিব। নিচে দেখেন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি যতগুলো সফটওয়্যার ক্র্যাশ করাতে চান তার সবগুলোই সিলেক্ট করে নেবেন। আমি যেমন গ্যালারি, ফেসবুক এই দুইটা ক্র্যাশ করাতে চাই। এরপর আমি প্লাস আইকনে ক্লিক করে দিব, এখান থেকে ওকে ক্লিক করে দিব। এখান থেকে টিক মার্ক দিয়ে আবারও ওকে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন আমি গ্যালারিতে যখন ক্লিক করলাম এটা অটোমেটিক লক হয়ে গেছে।